আসসালামু আলাইকুম, Anabiya taylors And butics পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। সম্মানিত প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব সাধারণ কামিজ কিভাবে কাটিং এবং সেলাই করতে হয়। যারা দর্জি কাজে নতুন আছেন তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও। যারা অনেক ভিডিও দেখার পরেও কামিজ কাটিং এবং সেলাই শিখতে পারেননি তারা আমার এই ফুল ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ অবশ্যই কামিজ কাটিং এবং সেলাই শিখে যেতে পারবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখলে একটি ফলো দিয়ে রাখবেন। চলুন তাহলে মূল ভিডিওতে যাওয়া যাক। আমরা আজকে আটত্রিশ ইঞ্চি বডির জন্য এই কামিজটি কাটিং করব। এর জন্য আমরা একটা থ্রি পিসের কাপড় নিয়েছি। এই থ্রি পিসের কাপড়টি দিয়ে কীভাবে আটত্রিশ ইঞ্চি বডির জন্য একটি কামিজ কাটিং করতে হয় এ টু জেড বুঝিয়ে দেব এবং ভিডিও শেষে বুঝিয়ে দেব কীভাবে ছত্রিশ ইঞ্চি বডির জন্য কামিজ কাটিং করবেন এবং চল্লিশ ইঞ্চি বডির জন্য কীভাবে কামিজ কাটিং করবেন। প্রথমে আমাদেরকে এই থ্রি পিসের কাপড়টি খুলে মিলিয়ে নিতে হবে। সমান করে এক পাটে কাপড়টি বিছিয়ে নিতে হবে। এই নিয়মে কাপড়টি বিছিয়ে নিয়ে আমাদেরকে সামনের পার্ট এবং পিছনের পার্ট নির্ণয় করে নিতে হবে। আমাদের এটা সামনের পার্ট এবং অপর সাইডটা পিছনের পার্ট। সামনের পার্ট পিছনের পার্ট নির্ণয় করে নেওয়ার পর এই মার্জিন বরাবর আমরা কেসি দিয়ে কাটিং করে নেব। এভাবে কাটিং করে দুটি পার্ট আমরা আলাদা আলাদা করে নেব। এরপর আমাদের পিছনের পার্ট থেকে হাতার পার্টটি আলাদা করে নিতে হবে। পিছনের পার্টের সঙ্গে হাতার পার্টটি নির্ণয় করে আমরা এভাবে কাটিং করে হাতার পার্টটি আলাদা করে নেব। তো হাতার পার্টটি আমরা এখন কাটিং করব না, হাতার পার্টটি আমরা ভাঁজ করে এক সাইডে রেখে দেব। তো এভাবে সমান করে ভাঁজ করে নেব, নিয়ে এক সাইডে রেখে দেব। আমরা প্রথমে ভাঁজ দিয়ে নেব পিছন পার্টের কাপড়টি। পিছনের পার্টের ডিজাইনটি আমাদের দেখে নিতে হবে। আমাদের যদি পিঠে কোনো ডিজাইন থাকে তো এই ডিজাইনের মাঝ বরাবর আমাদের ভেঙে নিতে হবে। তো আমাদের এখানে একটা ডিজাইন রয়েছে, এই ডিজাইনের মাঝ বরাবর এভাবে ভেঙে নেব। ভেঙে মাঝ বরাবর কাপড়টি এভাবে সমান করে বিছিয়ে দেব। ফুলের এই ভাঁজ সমান করেই আমাদেরকে পুরো কাপড়টি বিছিয়ে নিতে হবে। এবার সমান করে কাপড়টি বিছিয়ে নেব। পিছনের পার্টের উপরে আমাদেরকে সামনের পার্টটি বিছিয়ে নিতে হবে। এর জন্য আমাদেরকে সামনের পার্টের কাপড়টি নিতে হবে। আমাদের সামনের পার্টে একটি ইয়োক রয়েছে, এই ইয়োকটির মাঝ বরাবর আমাদের নির্ণয় করতে হবে। তো মাঝ বরাবর আমাদের একটি দাগ রয়েছে, দেখুন এই দাগ বরাবরই আমাদের ভেঙে নিতে হবে কাপড়টি। তো আমাদেরকে এক সাইডে এভাবে ধরতে হবে দাগ বরাবর, অপর সাইডে আমরা দাগ বরাবর এভাবে ধরবো, ধরে কাপড়টি উঠিয়ে নেব। উঠিয়ে নিলে কিন্তু মাঝ বরাবর আমাদের কাপড়টি ভাঁজ হয়ে যাবে। এরপর আমাদের আঙ্গুল দিয়ে ভাঁজটি ভালোভাবে বসিয়ে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে বসিয়ে নেওয়ার পর নিচের দিকেও সেম এক সমান করে কাপড়টি বিছিয়ে নিতে হবে। আঁকা বাঁকা করা যাবে না, আঁকা বাঁকা করলে কিন্তু এক সাইড নিচের দিকে ঝুলে যাবে এবং এক সাইড উপরের দিকে উঠে যাবে। তো এইভাবে সমান করে ভাঁজ দিয়ে নিলে আপনার কোনো সাইড নিচের দিকে এবং উপরের দিক উঠার কোনো সম্ভাবনা থাকবে না। তো এই নিয়মে সুন্দর করে কাপড়টি ভাঁজ দিয়ে নেওয়ার পর আটকানো সাইডটি আমাদেরকে সমান করে বিছিয়ে নিতে হবে, সামনের পার্ট এবং পিছনের পার্ট। ভাঁজ দিয়ে আমরা আটকানো সাইডটা নিচের দিকে রেখেছি এবং খোলা সাইডটা আমরা বাইরের দিকে রেখেছি এবং নিচের ঘেরের দিক থেকে আমাদেরকে মার্জিন শুরু করতে হবে। তো নিচের ঘেরের দিকে আঁকা বাঁকা সমান করে আমাদেরকে স্কেল দিয়ে একটা মার্জিন টেনে নিতে হবে। এরপর এক ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে আরেকটি মার্জিন টেনে নিতে হবে এবং এই সেলাই মার্জিনে ইঞ্চি টেপটি বসিয়ে আমাদেরকে লম্বার মাপ বের করে নিতে হবে। তো আজকে আমাদের লম্বার মাপ বিয়াল্লিশ ইঞ্চি, আমাদেরকে বিয়াল্লিশ ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিতে হবে। ইয়োকটা অনেক লম্বা হওয়ার কারণে আমরা নিচের থেকে লম্বার মাপ বের করে উপরের দিক থেকে ইয়োকটা ছোট করে নিচ্ছি। তো আপনারা উপরের দিক থেকে মাপ শুরু করবেন, নিচের দিকে আপনি কম বেশি করবেন যদি আপনি লম্বা কামিজ তৈরি করেন। তো এই নিয়মে আমাদের লম্বার মাপটি বের করে নিতে হবে। এরপর আমাদের বের করতে হবে আরমোলের মাপ। আরমোলের মাপ বের করব, যার জন্য এই কামিজটি তৈরি করব তার বডির ছয় ভাগের এক ভাগ। তো আজকে আমাদের বডির মাপ আটত্রিশ ইঞ্চি, আটত্রিশকে ছয়টি ভাগে ভাগ করলে হবে একশত কম সাড়ে ছয় ইঞ্চি। তো আমরা সাড়ে ছয় ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব, আমাদের একশত কম বেশি কোনো সমস্যা হবে না। তো আমাদের এই সাড়ে ছয় ইঞ্চিতেই আমাদের একটি দাগ দিয়ে নিতে হবে এবং এই দাগ বরাবর আমাদেরকে একটি স্কেল বসিয়ে সোজা মার্জিন টেনে নিতে হবে। এরপর আমাদেরকে আবারও কাঁধের সেলাই মার্জিনে ইঞ্চি টেপটি বসিয়ে আমাদেরকে সাইড ফাড়ার মাপ বের করে নিতে হবে। আজকে আমাদের সাইড ফাড়ার মাপ বিশ ইঞ্চি, তো আমাদের বিশ ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেব এবং এই দাগ বরাবর একটা মার্জিন টেনে নিতে হবে। সাইড ফাড়ার মাপটি আপনি বের করবেন, যার জন্য এই কামিজটি তৈরি করবেন তার কাঁধের জয়েন থেকে যত ইঞ্চি নিচে সে পরতে পছন্দ করে ঠিক তত ইঞ্চিতেই এই সাইড ফাড়ার মাপটি দিয়ে নেবেন। আরমোলের মার্জিন এবং সাইড ফাড়ার মার্জিনে আমাদের ইঞ্চি টেপটি এভাবে বসিয়ে নিতে হবে। এরপর আমাদের এই ইঞ্চি টেপটি মাঝ বরাবর ভেঙে নিতে হবে। এই নিয়মে ভেঙে নিয়ে মাঝ বরাবর একটি দাগ দিয়ে নেব এবং এই দাগ বরাবর সোজা স্কেল দিয়ে একটা মার্জিন টেনে নেব। এটা আমাদের কোমরের মার্জিন। তো একটি কামিজ কাটিং করার জন্য লম্বার দিকে যে মাপগুলো নিতে হয় এই মাপগুলো কিন্তু আমরা নিয়ে নিয়েছি। এবার আমাদের বহরের দিকের মাপগুলো দিয়ে নিতে হবে। তো প্রথমে আমরা দিয়ে নেব কাঁধের মাপ। তো আজকে আমাদের আটত্রিশ ইঞ্চি বডির জন্য কাঁধের মাপ বারো ইঞ্চি। তো বারোকে দুটি ভাগে ভাগ করতে হবে। বারোকে দুটি ভাগে ভাগ করলে ছয় ইঞ্চি, এর সঙ্গে আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় যোগ করতে হবে, তাহলে সাড়ে ছয় ইঞ্চি। আমরা সাড়ে ছয় ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেব। সেম সাড়ে ছয় ইঞ্চি আমাদের আরমোল মার্জিনে দিয়ে নিতে হবে এবং দুই দাগ বরাবর স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নিতে হবে। এরপর আমাদের বের করতে হবে বডির মাপ। বডির মাপ বের করতে হবে বডির চার ভাগের এক ভাগ। তো আজকে আমাদের বডির মাপ আটত্রিশ ইঞ্চি। আটত্রিশকে চারটি ভাগে ভাগ করলে হবে সাড়ে নয় ইঞ্চি। তো ইঞ্চি টেপটি সাড়ে নয় ইঞ্চিতে এইভাবে বসিয়ে আমাদের একটি দাগ দিয়ে নিতে হবে। এরপর আমাদের বের করতে হবে কোমরের মাপ। কোমরের মাপ আজকে আমাদের চৌত্রিশ ইঞ্চি। চৌত্রিশকে চারটি ভাগে ভাগ করতে হবে। চৌত্রিশকে চারটি ভাগে ভাগ করলে হবে সাড়ে আট ইঞ্চি। সাড়ে আট ইঞ্চি ইঞ্চি টেপটি এইভাবে বসিয়ে একটি দাগ দিয়ে নিতে হবে। এরপর আমাদের বের করতে হবে হিপের মাপ। হিপের মাপ বের করতে হবে হিপের চার ভাগের এক ভাগ। তো আজকে আমাদের হিপের মাপ চল্লিশ ইঞ্চি। চল্লিশকে চারটি ভাগে ভাগ করলে হবে দশ ইঞ্চি। তো আমরা দশ ইঞ্চি একটি দাগ দিয়ে নেব।
এরপর আমাদের ঘেরের মাপ বের করতে হবে, ঘেরের দুই ভাগের এক ভাগ। তো আজকে আমাদের ঘেরের মাপ চব্বিশ ইঞ্চি, চব্বিশকে দুটি ভাগে ভাগ করলে হবে বারো ইঞ্চি। আমরা বারো ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। এরপর আমাদের স্কেল দিয়ে এই মার্জিনগুলো তুলে নিতে হবে। তো আমি কী নিয়মে স্কেল দিয়ে মার্জিন দিয়ে নিচ্ছি, আপনারাও ঠিক একই নিয়মে স্কেল দিয়ে মার্জিনটা তুলে নেবেন, তাহলে কিন্তু আপনার এই কামিজের শেপটা অনেক সুন্দর হবে। অনেকেই বলে কামিজের শেপ আমার সুন্দর হয় না, তো এই নিয়মে মার্জিন দিয়ে নিলে কামিজের শেপটি কিন্তু অনেক সুন্দর হবে। এরপর সাইডে এক ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় নেব, কোমরে এক ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় নেব, হিপে এক ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় নেব এবং নিচের ঘেরেও এক ইঞ্চি পরিমাণ আমাদের সেলাইয়ের কাপড় নিতে হবে। তো এই নিয়মে এক ইঞ্চি করে সেলাইয়ের কাপড় নিয়ে পূর্বের ন্যায় আবারও আমাদের স্কেল দিয়ে একই নিয়মে আমাদের এই মার্জিনটা তুলে নিতে হবে। আশা করি স্কেলটা কিভাবে বসিয়ে নিতে হবে বুঝতে পেরেছেন, নাহলে বারবার দেখে নেবেন। এরপর আমাদের আরমোলের শেপ দিয়ে নিতে হবে। আরমোলের শেপ দেওয়ার জন্য আমাদের এই কোণা থেকে ইঞ্চি টেপটি বসিয়ে এইভাবে কোনাকুনিতে এক ইঞ্চি দুই সুতোতে একটি দাগ দিয়ে নেব। এরপর কাঁধের মার্জিন থেকে বডির মার্জিন কত ইঞ্চি দূরে রয়েছে তা আমাদের দেখে নিতে হবে। তো ইঞ্চি টেপটা এইভাবে বসিয়ে কাঁধের মার্জিন এবং বডির মার্জিন কত ইঞ্চি দূরে রয়েছে, তিন ইঞ্চি দূরে রয়েছে, আমরা কাঁধের দিকেও তিন ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব এবং এই তিন ইঞ্চি দাগ থেকে আমাদেরকে এই সোয়া ইঞ্চি দাগে মিলিয়ে দিতে হবে এবং নিচের দিকে বডির দিকে আমরা সুন্দর করে মিলিয়ে দেবো, তাহলে কিন্তু আমাদের সুন্দরভাবে আরমোলের শেপটি আমরা দিয়ে নিতে পারবো। এরপর আমাদের গলার ছড়ানো বের করতে হবে। গলার ছড়ানো আজকে আমাদের সাত ইঞ্চি, সাথে দুই ভাগের এক ভাগ সাড়ে তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব, আধা ইঞ্চি কাঁধের ডাউন দিয়ে নেব। তো একটি কামিজ কীভাবে অঙ্কন করতে হয় বা মার্জিন দিয়ে নিতে হয় আমরা কিন্তু দিয়ে নিয়েছি। এরপর আমাদেরকে এই মার্জিন বরাবর কাটিং করে নিতে হবে। ভিডিওটি একটু লম্বা হওয়ার জন্য আন্তরিকভাবে দুঃখিত। ছোটোখাটো সকল বিষয় ভালোভাবে বুঝিয়ে দেওয়ার জন্য কিন্তু ভিডিওটি একটু লম্বা না হলে আসলে বোঝাও যায় না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরপর আমাদের হিপের মার্জিনে একটা কেসি দিয়ে মার্জিন দিয়ে নিতে হবে এবং বডির সেলাই মার্জিনে কেসি দিয়ে একটা মার্জিন দিয়ে নিতে হবে। এরপর আমাদের তালপাট কাটিং করে নিতে হবে। তালপাট কাটিং করার জন্য আমাদের এই শেপের এই জায়গায় আমাদেরকে আধা ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে এবং এই চাঁদের মতো করে শুরু থেকে এই আধা ইঞ্চিতে মিলিয়ে দিতে হবে এবং এভাবে চাঁদের মতো করে এই তালপাটটি কাটিং করে নিতে হবে। তো সামনের পাটটি উঠে শুধু সামনের পাটেই এই তালপাটটি কাটিং করে দেবেন। আর আমার ভিডিওতে কোথাও যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন, আমি এই বিষয়গুলো আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমাদের বডির পার্টটি আমরা এক সাইড করে রেখে দেব। এরপর আমাদের হাতার পার্টটি নিতে হবে। আমরা হাতার পার্টটি নিয়েছি, এই হাতার পার্টটি আমাদেরকে বহরের দিকে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। এরপর বহরের দিকে আরেকটি ভাঁজ দিয়ে নিতে হবে। আমাদেরকে দুটি ভাঁজ এবং চারটি পার্ট করে নিতে হবে হাতার পার্টটি। ভালোভাবে কাপড়টি বিছিয়ে নিতে হবে যেন আঁকা বাঁকা না থাকে। ভাঁজ লাইনটা আমরা নিজের দিকে রাখবো এবং খোলা সাইডটা আমরা বাহিরের দিকে রাখবো এবং মুহুরির দিক থেকে মার্জিন শুরু করব। তো মুহুরির দিকে আঁকা বাঁকা সমান করে আমাদেরকে একটা মার্জিন টেনে নিতে হবে এবং এক ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে আরেকটি মার্জিন টেনে নিতে হবে। এক ইঞ্চি সেলাইয়ের কাপড়ে ইঞ্চি টেপটি এইভাবে বসিয়ে আমাদের লম্বার মাপ বের করে নিতে হবে। তো আজকে আমাদের লম্বার মাপ আঠারো ইঞ্চি, আমরা ঠিক আঠারো ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব এবং সোজা একটা মার্জিন টেনে নেব এবং আধা ইঞ্চি সেলাইয়ের কাপড়ের জন্য আরেকটা মার্জিন টেনে নেব।
এরপর আমাদেরকে সেলাই মার্জিনের নিচে ইঞ্চি টেপটা এইভাবে বসিয়ে আমাদেরকে আরমোলের শেপ মার্জিন বের করে নিতে হবে। আরমোলের শেপ মার্জিন আটত্রিশ ইঞ্চির উপরে যদি বডি হয়ে থাকে তাহলে সাড়ে তিন ইঞ্চি এবং নিচে হয়ে থাকলে তিন ইঞ্চি। এই নিয়মে একটি মার্জিন টেনে নিতে হবে। এরপর আমাদের বের করতে হবে হাতার আরমোল ঘেরের মাপ। হাতার আরমোল ঘেরের মাপ বের করব। আমরা বডিতে যত ইঞ্চি আরমোল ঘেরের নিচে কাটিং করেছি তার থেকে আধা ইঞ্চি থেকে এক ইঞ্চি বেশি। আমরা বডিতে আরমোল ঘের কাটিং করেছিলাম সাড়ে ছয় ইঞ্চি, এর সঙ্গে আধা ইঞ্চি যোগ করলে সাত ইঞ্চি। আমরা সাত ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। এরপর আমাদের বের করতে হবে মুহুরির মাপ। মুহুরির মাপ বের করতে হবে মুহুরির মাপের দুই ভাগের এক ভাগ। আজকে আমাদের মুহুরির মাপ দশ ইঞ্চি, দশের দুই ভাগের এক ভাগ পাঁচ ইঞ্চি। তো আমরা পাঁচ ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। আরমোল ঘেরের মাপ এবং মুহুরির মাপ স্কেলটা এইভাবে বসিয়ে নিতে হবে এবং সুন্দর করে একটা মার্জিন টেনে নিতে হবে। এবং সাইডে সেলাইয়ের কাপড়ের জন্য এক ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব এবং মুহুরিতে সেলাইয়ের কাপড়ের জন্য এক ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। আবারও আমরা পূর্বের ন্যায় স্কেলটি বসিয়ে একটা মার্জিন টেনে নেব। এরপর আমাদের দিতে হবে আরমোল শেপের মাপ। সুন্দরভাবে আরমোল শেপ দেওয়ার জন্য আমাদেরকে স্কেলটা এই নিয়মে বসিয়ে নিতে হবে এবং সোজা একটা কোনাকুনিতে মার্জিন টেনে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে মার্জিনটি টেনে নেওয়ার পর আমাদেরকে এই মার্জিনকে লক্ষ্য করে আধা ইঞ্চি উপরের দিক থেকে মিলিয়ে মিলিয়ে এভাবে একটা শেপ দিয়ে নিতে হবে। তাহলে আমাদের আরমোল শেপটা অনেক সুন্দর হবে। এরপর আমাদের আরমোল শেপটা এভাবে মেপে দেখতে হবে কত ইঞ্চি রয়েছে। আমাদের এখানে নয় ইঞ্চি রয়েছে। এরপর আমাদের বডির আরমোল শেপটা এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মিলিয়ে দেখতে হবে আমাদের বডির আরমোল শেপ কত রয়েছে। তো এখানেও আমাদের নয় ইঞ্চি রয়েছে। বডি এবং আরমোল, হাতার আরমোল দুটাই মিলিয়ে দেখবেন যে একই সমান আছে কিনা। তো আমাদের দুটো একই সমান আছে। এবার আমরা হাতার আরমোল শেপটি কাটিং করে নেব। এই নিয়মে মাপ দিয়ে যদি আপনি হাতাটি কাটিং করেন তাহলে হাতাটি লাগানোর সময় আপনার কোনো সমস্যা হবে না। অনেকেই হাতা লাগানোর সময় গিয়ে দেখেন যে আপনার হাতা শর্ট পড়ে যাচ্ছে এবং বডি আরমোলটা অনেক বেশি হয়ে যাচ্ছে। তো এইভাবে মেপে মেপে কাটিং করে নেবেন। হাতার দুটি পার্টে আমাদেরকে তালপাট কাটিং করে নিতে হবে এবং মাঝে একটা কেসি দিয়ে মার্জিন দিয়ে নিতে হবে। এরপর হাতাটি বডির সঙ্গে আমরা রেখে দেব। এবার আমরা টিসি বক্রমে গলা কাটিং করে নেব। তো আট নয় ইঞ্চি একটি টিসি বক্রমকে মাঝ বরাবর ভেঙে নিতে হবে। ভাঁজ লাইন থেকে আমাদের গলার ছড়ানোর মাপ বের করে নিতে হবে। তো প্রথমে আমরা আধা ইঞ্চি পরিমাণে একটা সেলাইয়ের কাপড়ের জন্য মার্জিন দিয়ে নেব। এরপর গলা ছড়ানো বের করব। গলা ছড়ানো বের করব, গলা ছড়ানো দুই ভাগের এক ভাগ। তো সাত ইঞ্চি আমরা সাড়ে তিন ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। এরপর গলার ডিপ বের করব। গলার ডিপও দেবো আমরা সাত ইঞ্চি। তো সাত ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো। গলার ডিপ এবং গলার ছড়ানো আমাদেরকে একটি স্কোয়ার ঘর তৈরি করে নিতে হবে। তো এই নিয়মে একটি স্কোয়ার ঘর তৈরি করে নেব। আমরা একটু ডিজাইন ব্যবহার করবো, এর জন্য একটু কোনা শেপ দিয়ে নেব এবং এই শেপ থেকে সুন্দর করে গোল রাউন্ডটি করে নেব। এবার সুন্দর করে গোল রাউন্ডটি করে নেওয়ার পর এই মার্জিন বরাবর আমাদের কাটিং করে নিতে হবে। তো এবার গোল রাউন্ডটি প্রথমে কাটিং করে নেব। এরপর ভি শেপটি দিয়ে সেই ভি শেপটি কাটিং করে দেব। এরপর আমাদেরকে এক ইঞ্চি চওড়া করে এই টিসি বক্রমটি কাটিং করে নিতে হবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত এভাবে টিসি বক্রমটি কাটিং করলে সুন্দর একটি গলা হয়ে যাবে। এরপর আমাদেরকে এই গলা ছড়ানো বরাবরে ধরে পিছনের গলার ডিপ দিয়ে নিতে হবে। তো পিছনের গলার ডিপ আমাদের সাড়ে চার ইঞ্চি, এই সাড়ে চার ইঞ্চিতে একটি শেপ দিয়ে সুন্দর রাউন্ডটা করে নিতে হবে। এরপর এই রাউন্ড বরাবর আমাদেরকে গলাটি কাটিং করে নিতে হবে।
এ নিয়ে সুন্দর করে গোল গলাটি কাটিং করে নেব। এরপর আবারও এক ইঞ্চি চওড়া রেখে আমাদেরকে এই গলার কাপড়টি কাটিং করে নিতে হবে। তো সামনের গলা এবং পিছনের গলা এভাবে মিলিয়ে দেখব দুটি গলার ছড়ানো একই সমান আছে কিনা। সঠিক নিয়মে একটি কামিজ কিভাবে কাটিং করতে হয় তা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। চলুন এবার কী নিয়মে সেলাই করতে হয় তা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। কামিজ সেলাই করার জন্য প্রথমে আমাদেরকে গলাগুলো তৈরি করে নিতে হবে। তো বডির কাপড় এবং হাতার কাপড়গুলো আমরা এক সাইড করে রেখে দেব। প্রথমে আমাদেরকে টুকরো কাপড়েই গলাগুলো বসিয়ে নিতে হবে। তো প্রথমে সামনের গলাটি বসিয়ে নেব। সামনের গলার মাঝ বরাবর আঙ্গুল দিয়ে এভাবে ধরে ডান সাইড এবং বাম সাইড একই সমান গলার ছড়ানো রেখে আমাদেরকে টিসি বক্রমের লোবে লোবে একটি সেলাই দিয়ে নিতে হবে। টিসি বক্রমের গলার দিকে লোবে লোবে একটি সেলাই দিয়ে নেব। এই সেলাইটি দেওয়ার সময় অবশ্যই আমরা খেয়াল রাখব যেন ডান সাইডের গলার ছড়ানো এবং বাম সাইডের গলার ছড়ানো একই সমান থাকে। এভাবে আমাদেরকে গলাটি বসিয়ে নিতে হবে এবং গলা ছড়ানোটি এক সমান থাকতে হবে। এরপর এই কোনাকুনিতে কেসি দিয়ে এভাবে কাপড়টি কেটে দিতে হবে। এরপর টিসি বক্রমের বাইরে যে কাপড়টি রয়েছে এই কাপড় দিয়ে আমাদেরকে টিসি বক্রমের দিকে এনে এক ফিট দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটি দেওয়ার সময় টিসি বক্রমের এই বাইরের কাপড়টি সমান করে বিছিয়ে নিতে হবে এবং শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান করে সেলাইটি দিয়ে নিতে হবে এবং খেয়াল রাখতে হবে যেন নিচের কাপড়টি কোথাও ঘোষ বা কোষ না খায়, তা রেখে আমাদেরকে এই কাপড়টি সেলাই দিয়ে নিতে হবে। এরপর এই বাড়তি কাপড়গুলো সেলাই বরাবর আমাদেরকে সুন্দর করে কাটিং করে নিতে হবে। এই নিয়মে সেলাই বরাবর সুন্দর করে কাপড়টি কাটিং করে নেব। এরপর আমাদেরকে এই গলাটি এই যে মাঝ বরাবর এইভাবে ধরে ভেঙে নিতে হবে। এভাবে ভেঙে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে একটি মার্জিন তুলে নিতে হবে। তো এভাবে ভালোভাবে ঘষে ঘষে একটা মার্জিন তুলে রাখবো। এরপর গলার পাটটি আমরা এক সাইডে রেখে দেব। এরপর আরেকটি টুকরো কাপড় নেব। এই টুকরো কাপড়ে আমাদেরকে পেছনের গলাটি বসিয়ে নিতে হবে। তো পিছনের গলাটি আমরা এইভাবে মাঝ বরাবর ধরে ডান সাইড এবং বাম সাইড একই রকম ছড়ানো রেখে আমাদেরকে গলার দিকে লোবে লোবে একটি সেলাই দিয়ে নিতে হবে। এরপর বাহিরের এই কাপড়টি টিসি বক্রমের দিকে দিয়ে এক ফিট দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। কাপড়টি টান টান করে ধরে সেলাইটা দিয়ে নেব। এরপর এই বাড়তি কাপড়টি আমরা সেলাই বরাবর সুন্দর করে কাটিং করে নিতে হবে। এরপর উপরের দিকের বাড়তি কাপড়টি আমাদেরকে সমান করে কাটিং করে দিতে হবে। এরপর গলাটি মাঝ বরাবর ভেঙে আঙ্গুল দিয়ে ঘষে একটি মার্জিন তুলে নিতে হবে। এরপর পেছনের গলার পার্টটি আমরা এক সাইড করে রেখে দেব। প্রথমে আমরা সামনের গলাটি তৈরি করব। এর জন্য প্রথমে সামনের পার্টটি নিতে হবে। এই সামনের পার্টটি খুলে সোজার দিকটা উপরের দিকে করে কাপড়টি বিছিয়ে নিতে হবে। এরপর এই বডির মাঝের ভাঁজ মার্জিন এবং গলার এই ভাঁজ মার্জিন আমাদের এইভাবে সমান করে বিছিয়ে নিতে হবে এবং কাঁধের দিকে সমান করে কাপড়টি বিছিয়ে নিতে হবে। এবার সমান করে কাপড়টি বিছিয়ে নেওয়ার পর টিসি বক্রমের এক সুতো কাজ ঘেঁষে ঘেঁষে আমাদের এই সেলাইটি দিয়ে নিতে হবে। এই সেলাইটি দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে যেন টিসি বক্রমের উপরে সেলাইটি উঠে না যায় এবং খেয়াল রাখতে হবে টিসি বক্রম থেকে বেশি দূরেও সেলাইটি দেওয়া যাবে না।
একেবারে কাজ ঘেঁষে ঘেঁষে সেলাইটি নিয়ে যেতে হবে, কিন্তু টিসি বক্রমের উপরে সেলাইটি উঠানো যাবে না। এ নিয়মে সুন্দর করে সেলাইটি দিয়ে নেওয়ার পর দুই সুতো কাপড় রেখে গলার কাপড়টি আমাদেরকে সুন্দর করে কাটিং করে নিতে হবে। এরপর গলার ভি কাপড়টিও আমাদেরকে সুন্দর করে কাটিং করে দিতে হবে। বাড়তি কাপড়টি এভাবে ফেলে দেবো। এরপর রাউন্ড জায়গাতে আমাদেরকে কেসি দিয়ে একটু কেটে দিতে হবে। এরপর কোনাগুলো এভাবে উল্টিয়ে নিতে হবে। অপর সাইডের কোনাটিও আমরা ঠিক একই নিয়মে উল্টিয়ে নেব। এরপর আঙ্গুল দিয়ে ভালোভাবে ঘষে ঘষে গলাটি বসিয়ে নেব। তো আমরা এই ডিজাইন গলাটি খুব সহজভাবেই আপনাদেরকে দেখিয়ে দিলাম, আপনারাও এই সুন্দরভাবে গলাটি তৈরি করে নেবেন। তো আমাদের সামনের গলাটি তৈরি হয়ে গেছে। এরপর আমাদেরকে পেছনের পাটের সোজার দিকটা উপরের দিকে রেখে একই নিয়মে আমাদেরকে পিছনের গলাটি বসিয়ে নিতে হবে। এবার সুন্দর করে গলাটি বসিয়ে নিয়ে টিসি বক্রমের কাজ ঘেঁষে ঘেঁষে আমাদের সেলাইটি দিয়ে নিতে হবে। এই গলারও কিন্তু আপনার টিসি বক্রমের উপরে সেলাইটি উঠানো যাবে না। তো এই নিয়মে সুন্দর করে সেলাইটি দিয়ে নেওয়ার পর দুই সুতো কাপড় রেখে আমাদেরকে গলার কাপড়টি সুন্দর করে কাটিং করে নিতে হবে। এরপর আমাদেরকে টিসি বক্রমের উপরে উপরে একটি টপ সিন দিয়ে নিতে হবে। এই টপ সিনটি দেওয়ার সময় টিসি বক্রমের গলার যে কাপড়টি রয়েছে এটা টিসি বক্রমের দিকে রাখবো। এরপর আমাদেরকে পিছনের পার্টটি সোজার দিকটা উপরের দিকে রেখে বিছিয়ে নিতে হবে। এরপর সামনের পার্টটা এভাবে বসিয়ে দিতে হবে। দিয়ে আমাদের কাঁধের জয়েন্টটি দিয়ে নিতে হবে। সুন্দর করে আমাদের ভালোভাবে শুরুতে এবং শেষে টাক দিয়ে নেব এবং অপর সাইডে কাঁধের জয়েন্টটি একই নিয়মে ধরে দিয়ে নেব। এবার সুন্দর করে কাঁধের জয়েন্টটি দিয়ে নেওয়ার পর গলাটি উল্টিয়ে নিতে হবে। অপর সাইডটিও আমাদেরকে সুন্দর করে উল্টিয়ে নিতে হবে। দেখুন সুন্দরভাবে আমাদের গলাটি হয়ে গেছে এবং কাঁধের জয়েন্টটি এভাবে ধরে মাঝ বরাবর কাপড়টি বিছিয়ে নিতে হবে। এরপর আমাদের বডির মাপ দিয়ে নিতে হবে। বডির মাপ দেবো, বডির মাপের দুই ভাগের এক ভাগ। তো বডির মাপ আমাদের আটত্রিশ ইঞ্চি, আটত্রিশের দুই ভাগের এক ভাগ উনিশ ইঞ্চি। অপর সাইডেও সেম নিয়মেই একটি দাগ দিয়ে নেব। কোমরের মাপ দেবো, কোমরের মাপের দুই ভাগের এক ভাগ। আজকে আমাদের কোমরের মাপ চৌত্রিশ ইঞ্চি, চৌত্রিশের দুই ভাগের এক ভাগ সতেরো ইঞ্চি, সতেরো ইঞ্চিতে একটি দাগ দেবো। অপর সাইডে সেম নিয়মেই একটি দাগ দিয়ে নেব। হিপের মাপ চল্লিশ ইঞ্চি, চল্লিশের দুই ভাগের এক ভাগ বিশ ইঞ্চি। অপর সাইডে সেম নিয়মেই একটি দাগ দিয়ে নেব। এই নিয়মে সুন্দর করে মাপ দিয়ে দাগগুলো দিয়ে নেওয়ার পর আমাদেরকে এই দাগ বরাবর মার্জিন টেনে নেব। অপর সাইডেও আমরা সেম নিয়মেই মার্জিনগুলো তুলে নেব। এই নিয়মে সুন্দর করে মার্জিনগুলো তুলে নেওয়ার পর আমাদের এই মার্জিন বরাবর আমাদেরকে সেলাই দিয়ে নিতে হবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান করে সেলাইটি দিয়ে নেব এবং অবশ্যই আমরা সাইডে দুটি করে সেলাই দিয়ে নেব। আমি একটি সেলাই করে দেখিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই দুটি করে সেলাই দিয়ে নেবেন। অপর সাইডে আমাদের সেম নিয়মে সেলাইটি দিয়ে নিতে হবে। এরপর আমাদের সাইডটা হেম করে নিতে হবে। সাইড হেম করার জন্য প্রথমে দুই সুতো পরিমাণ কাপড় ভেঙে নেব। এরপর তিন সুতো পরিমাণ কাপড়টি ভেঙে কাপড়টি পাকা করে নেব। এরপর আমাদের নিচের পার্টটি টান রাখবো এবং উপরের পার্টটি আলতো হাতে বসিয়ে দিয়ে দিয়ে আমাদের এই হেমটি করে নিতে হবে। এই হেমটি সাইড ফাড়া থেকে আধা ইঞ্চি উপরে গিয়ে আমাদের সুইটি গাড়িয়ে কাপড়টি ঘুরিয়ে নিতে হবে এবং অপর সাইডটি সেম নিয়মে ভেঙে অপর সাইডটি আমরা সেম নিয়মেই সেলাইটি দিয়ে নেব। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান করে ভেঙে আমাদের এই সেলাইটি দিয়ে নিতে হবে।
এই নিয়মে সুন্দর করে সেলাইটি দিয়ে নেওয়ার পর আমাদেরকে লোভে লোভে একটি টপ সিন দিয়ে নিতে হবে। এই টপ সিনটি দেওয়ার সময় অবশ্যই আমরা এক সমান করে দিয়ে নেব যাতে দেখতে সুন্দর লাগে। আর একটি কামিজের মূল সৌন্দর্যই কিন্তু আপনার এই কামিজের সাইডের সেলাইটি। আপনি সেলাইটি যত সুন্দর দিতে পারবেন কামিজটি দেখতে ঠিক ততই সুন্দর লাগবে, কারণ সবার আগে কিন্তু চোখে পড়ে এই কামিজের সাইডটি। তো আমি একটি সাইড সেলাই করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। একই নিয়মে আমাদের পরবর্তী সাইডটি সেলাই করে নিতে হবে। এরপর আমাদের নিচের হেমটা করে নিতে হবে। তো নিচের হেম আমাদের দুটি পার্ট একভাবে দেখতে হবে একই সমান আছে কিনা। এরপর প্রথমে দুইশত পরিমাণ ভেঙে দেবো, এরপর আবার তিনশত পরিমাণ কাপড়টি ভেঙে আমাদেরকে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটি দেওয়ার সময় শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান করে সেলাইটি দিয়ে নিতে হবে এবং সাইডে যতটুকু চওড়া করে আমরা ভেঙে নিয়েছি নিচের হেমটা ঠিক ততটুকু চওড়া করেই ভেঙে নিতে হবে। সামনের পার্টটি যে নিয়মে আমরা ভেঙে নিয়েছি পিছনের পার্টটি আমাদেরকে একই নিয়মে ভেঙে নিতে হবে। তো শুরু থেকে এইভাবে সমান করে ধরে কাপড়টি ভেঙে নেব। এরপর লোভে লোভে একটি টপ সিন দিয়ে নেব। এই আড়া কাপড়ের দিকে লোভে লোভে টপ সিন দেওয়ার সময় পিছনে আমরা এভাবে একটু হাত রাখবো, তাহলে টপ সিনটি সোজা হবে এবং কাপড়টি বড় হয়ে যাবে না, বলে যাবে না, দেখতে সুন্দর লাগবে। বডিটি আমার রেডি হয়ে গেছে, আমরা বডিটি এক সাইড করে রেখে দেবো। এরপর আমাদের হাতার পার্টগুলো তৈরি করে নিতে হবে। হাতার পার্টটি আমাদের হেম করে নিতে হবে। আমরা সাইড বা নিচের হেম যে নিয়মে করে নিয়েছি একই নিয়মে হাতার মুহুরিটি হেম করে নিতে হবে। একটি পার্ট হেম যে নিয়মে করে নিয়েছি অপর পার্টটি আমাদেরকে সেম নিয়মেই হেমটা করে নিতে হবে। এরপর লোভে লোভে একটি টপ সিন দিয়ে নিতে হবে। টপ সিনটি অবশ্যই আমরা সোজা করে দিয়ে নেব যাতে দেখতে সুন্দর লাগে। এরপর আমাদের মুহুরির মাপ ধরে হাতাটি সেলাই করে নিতে হবে। তো আজকে আমাদের মুহুরির মাপ দশ ইঞ্চি, দশের দুই ভাগের এক ভাগ পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি করে সেলাই করে নেব। এরপর হাতাটি উল্টিয়ে নেব। এই নিয়মে আমাদেরকে দুটি হাতা তৈরি করে নিতে হবে। এ নিয়মে সুন্দর করে দুটি হাতা তৈরি করার পর হাতাটি আমরা বডির সঙ্গে লাগিয়ে নেব। তো বডির পার্টটি এভাবে বসিয়ে নেব এবং তালপাট তালপাট উপরের দিকে রেখে কাঁধের জয়েন থেকে হাতার মাঝে যে চাকানটি দিয়েছি এই চাকান আমাদের কাঁধে এভাবে বসিয়ে নিতে হবে। এরপর কাপড়টি ঘুরিয়ে সোজা করে নিতে হবে। এরপর এক ফিট দিয়ে একটি সেলাই দিয়ে নেব। কাঁধের জয়েন থেকে আমাদেরকে তিন থেকে সাড়ে তিন ইঞ্চি পর্যন্ত হাতাটি লুজ রাখতে হবে, বডির পার্টটি টান রাখতে হবে এবং নিচে এসে আমাদেরকে হাতার কাপড়টি হালকা টান রাখতে হবে এবং বডির কাপড়টি হালকা লুজ রাখতে হবে। এ নিয়মে সুন্দর করে আমাদেরকে হাতাটি ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে নিতে হবে। তো একটি সাইড লাগিয়ে দেখিয়ে দিলাম, একই নিয়মে পরবর্তী সাইডটি আপনারা লাগিয়ে নেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন।